থানায় অভিযোগ করলেন, অভিযোগের ভিত্তিতে পুলিশ কি কি পদক্ষেপ গ্রহণ করেছে?
পুলিশ আমাদের মামলার যিনি দায়ী, মানে যিনি যে অফিসারের উপর দায়িত্ব পড়ছে উনি অলরেডি তদন্ত শুরু করছে। উনি কালকে ঘটনাস্থলে গেছে এবং আশেপাশে লোকজনদের থেকে তথ্য সংগ্রহ করছে। এখনো এতদূর পর্যন্ত কার্যক্রম আমার জানা মতো এইটুকুই আছে। আজকের আলোচ্য বিষয় দোকান দখল, লুটপাট এবং নিরাপত্তা বিষয় প্রসঙ্গে। আমি জয় কুমার দাস, কর্মকর্তা বিতান চাঁদনি বাজার বগুড়া এর পরিচালক। দোকানটির প্রোপাইটর আমার মা কুমকুম দাস। আজ আমি গভীর উদ্বিগ্ন ও নিরাপত্তাহীনতার মধ্যে আপনাদের সামনে হাজির হয়েছি আমার ব্যবসা প্রতিষ্ঠান সংঘটিত ভয়াবহ একটি ঘটনার তথ্য তুলে ধরতে। গত 11 সেপ্টেম্বর 2025 ইংরেজি মাগরিব নামাজের পর আনুমানিক সন্ধ্যা 6টা 45 মিনিটে আমার দোকানের পূর্ব পাশে পরিকল্পিত দখল অভিযান চালানো হয়। সেখানে নেতৃত্ব দেন 20 নং ওয়ার্ড আওয়ামী লীগের বিএনপি সহকল্যাণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। তার সঙ্গে ছিল তার শ্যালক নুরু, নিউ মার্কেটের বাবু এবং তারা আরো 30 থেকে 40 জন সহযোগী নিয়ে তারা সুকৌশলে আমার দোকানে সিসিটিভি ক্যামেরা ফুটেজ যেন না নিতে পারি এই জন্য সিসি ক্যামেরার লাইনটা বন্ধ করে, দোকানের ভিতরে মালামাল লুট করে এবং আমার ক্যাশে থাকা 25,000 টাকা এটা তারা নিয়ে যায় এক পর্যায়ে। উল্লেখ্য এই যে দোকানের বিষয়ে আমি বহুদিন যাবৎ সিভিল কোর্টে একটি মামলা দায়ের করি। সবসময় আইনের উপর ভরসা রাখি। মামলাটি চলমান থাকা সত্ত্বেও তারা বেওয়ারিশ পথে এই হামলাটি চালায়। ঘটনার আগে থেকেই তারা এই প্রস্তুতি নিয়ে থাকে আর কি। আনোয়ার হোসেন আমাকে এলাকায় থাকতে দেবে না বলতে নানাভাবে হুমকি দিয়ে আসছিল। মার্কেটের ব্যবসায়ী ও স্থানীয়দের সহায়তায় আমি শেষ পর্যন্ত দখলকৃত জায়গা উদ্ধার করতে সক্ষম হই। পরে থানায় গিয়ে একটি জিডি করি আর কি। ঘটনার বিস্তারিত লিখিতভাবে তাদেরকে দিই আর কি। তবুও হামলাকারী আমাকে নানাভাবে হয়রানিমূলক ভাবে মানে হত্যার হুমকি থেকে শুরু করে যাবতীয়ভাবে মানে ইয়ে করে আসতেছে আর কি, হুমকি দিচ্ছে আর কি। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল একজন সাধারণ ব্যবসায়ী। আমি নিয়মিত ভ্যাট ট্যাক্স প্রদান করে ব্যবসা করে আসছি। অথচ কিছু প্রভাবশালী ব্যক্তি রাজনৈতিক পরিচয় ব্যবহার করে আমার জীবন এবং জীবিকাকে হুমকির মুখে ফেলেছে। এই সংবাদ সম্মেলনে আমি প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থা, স্থানীয় জনপ্রতিনিধির কাছে আহ্বান জানাচ্ছি এই যে এই ঘটনাটি দ্রুত বিচার এবং তদন্ত শেষ করে দোষীদের আইনের আওতায় আনা হোক। আমার এবং আমার পরিবারের জন্য যথাযথ নিরাপত্তা নিশ্চিত করা হোক। রাজনৈতিক প্রভাব খাটিয়ে কেউ যেন আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে না পারে সেই বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া হোক। লুটপাট হওয়া অর্থ এবং ক্ষতিগ্রস্ত মালামাল ক্ষতিপূরণের ব্যবস্থা নেওয়া হোক। আমি আশা করি প্রশাসন স্বল্প সময়ের মধ্যে পদক্ষেপ নিয়ে সত্যি উদ্ঘাটন করবে এবং ব্যবসায়ীরা আরো নিরাপদ পরিবেশে কাজ করতে পারবে, এরকম একটি পরিবেশ সৃষ্টি করবে। আপনারা সত্য প্রকাশে সবসময় গুরুত্ব ভূমিকা পালন করেন। আশা করছি আপনারা এই ঘটনার প্রকৃত তথ্য জনগণের সামনে তুলে ন্যায় বিচার নিশ্চিতে সহায়তা করবেন।